আজকে যে দুটো গ্রাউন্ডে লিভ হয়েছে তার মধ্যে একটা হল অ্যার অ্যাপার অন দ্য ফেস অফ দ্য রেকর্ড এই জাজমেন্টটা দেখলেই মনে হয় ভুল আছে সেই ভুলটা কি শর্ট অর্ডারকে পরিবর্তন করে ফেলা হয়েছে লং অর্ডারে এইটা বাংলাদেশের ইতিহাসে প্রথম হয়েছে এটাই প্রথম হয়েছে যে শর্ট অর্ডার দেওয়া হয়েছে ষোলো মাস পরে লং অর্ডারে শর্ট অর্ডার পরিবর্তন করে ফেলা হয়েছে এটা দেখলেই বোঝা যায় এটার নাম হলো অ্যারার অ্যাপারেন্ট অন দ্য ফেস অফ দ্য রেকর্ড আর দ্বিতীয় বলেছেন সাফিশিয়েন্ট কজ সাফিসিয়েন্ট কজ বলা হয় যেগুলো আমরা পূর্ণাঙ্গ আপিলে শুনানির জন্য আসবে যে বেসিক স্ট্রাকচারকে ধ্বংস করে ডেমোক্রেসিকে ধ্বংস করা হয়েছে এবং বলা হয়েছে এটি নাকি অগণতান্ত্রিক সরকার তত্ত্বাবধায়ক সরকার অগণতান্ত্রিক সরকার এই অগণতান্ত্রিক সরকার ছিল নব্বই দিনের জন্য এই নব্বই দিনের অগণতান্ত্রিক সরকার মানতে না পারার কারণে পনেরো বছর স্বৈরশাসক এবং অগণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে থাকতে হয়েছে এটা একটা ডিকটমি ফর দিস নেশন আর আমরা বলেছিলাম যে লিভ না দেওয়া এটা নিষ্পত্তি করা যায় কারণ এই মামলাটার হাইকোর্ট ডিভিশনে সার্টিফিকেট দিয়েছিল সার্টিফিকেট এগেনস্টে আপিল হয়েছিল আপিল এলা হয়েছে সুতরাং আপিল বিভাগের আর নতুন করে রিভিউ এর জন্য লিভ দেওয়ার কিছু নাই কিন্তু আপিল বিভাগ বলেছেন আইনে থাকুক বা না থাকুক সেই বিতর্কে না গিয়ে কোর্টের প্র্যাকটিস তারা অবলম্বন করতে চান সেই জন্য আজকে লিভ দিয়েছেন এবং শুনানি হবে রিওপেনিংয়ের প্রথম দিকেই এটি শুনানি হবে গুরুত্বের বিচার তা আজও বাংলাদেশের মানুষের কাছে এক এবং অভিন্নভাবে সত্য প্রমাণিত হচ্ছে এবং জামাত ইসলামের এই কন্ট্রিবিউশন এবং এই অবদান এই জাতীয় জীবনে এক অভিন্ন এবং অদ্বিতীয় অবদান এবং এই ক্ষেত্রে যে পলিটিক্যাল ম্যাচরিটি বাংলাদেশ জামাত ইসলামী দেখিয়েছিল তখন দীর্ঘ তিরিশ বছর পরে সকল সংগ্রাম আন্দোলনের পরে জীবন যাওয়ার পরে আজও মনে হচ্ছে এটাই আমাদের জন্য একমাত্র গ্রহণযোগ্য ব্যবস্থা